মতো হয়ে যাব। পীর সাহেব ফানি লয় না। আমার জ্বালায় জায়েজটা সারত না, কারণ আমারে মানুষ অনুসরণ করে। আমি হুদা জায়েজ কাম করলে হইতো না, আমি পরহেজগারি কাম করন লাগবো রে আব্বা। আরো সহজ কইরা কই, হাসান বসরির জমা খেয়াল, হাসান বসরির জমানায় এক বেড়া সুইটটা একটা ফলায়, এই সবাই গভীর মনোযোগ নষ্ট হয়ে গেছে গো। সাংবাদিক সবাই ফেলছে, আপনি না করলে সুইটটা এক বড় না শুধু শুধু একটা ফলায়, ব্যাগ নামছে বছরের ফইলা, তে করে কি রাস্তার মধ্যে লাফায় দৌড়ায়। তখন ইমা হাসান বসরি রাস্তা দিয়ে একটা যাইতে আছে, ডাক দিছে, এই ছোট্ট ছেলে এদিকে আসো, তুমি যে বাবা রাস্তার ভিতরে এমনি লাফাইতে আসো, যদি ফইরা যাই গাও তোমার তো ফাও ভাঙ্গা যাইব গা, সাবধানে আইট, দৌড়াদৌড়ি কইরো না। বাচ্চারা কি কয় শুনছেন নি? কইলটা কইলটা বাচ্চারা কয়, হুজুর আপনি আমারে সাবধান করন লাগতো না, আপনি নিজে সাবধান থাকেন, আমি বাচ্চা ফললে আমার ফাও ভাঙবো, কিন্তু আপনি হাসান বসরি যদি পড়ে যান পোতা পুরা জাতি ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা? কথাটার ওজন কুদ্দুরা রে, হ্যাঁ কথাটার ওজন কয় মন? আমি ফিরে গেলে আমার হুদা ফাও ভাঙবো, জাতির কিচ্ছু হইতো না। কিন্তু আপনার জাতি অনুসরণ করে, আপনার পীর সাহেব মনে করে, আপনার আল্লাহর অলি মনে করে, আপনি বড় ইমাম, আপনি বড় আলেম, আপনি যদি পা পিছলে পড়ে যান গোটা জাতি পা পিছলে পড়ে যাবে। আমি পড়লে আমার ঠ্যাং ভাঙবো কিচ্ছু হইতো না, আবার কাম লাগলে কবিরাজের ভাগ্য জোড়া লাগাইলাম, কিন্তু আপনার যদি পড়ে যান গোটা জাতি পড়ে যাবে। সুতরাং আলেম যা মন চায় তা করতে পারবে না, ঠিক কিনা কও? এই জন্য আলেমরা, আমার দাদা নাগাইশের বিশ্বাস হুজুর কইতো, আলেম ওলামার হইলো কাসাতি বেরিয়েতে মতো, কয় আউসগরের বেরিয়েতে বাচ্চা জন্ম দেওয়ার পরে এবিডি ঠান্ডার যাইতে পারে না, হরিয়ে কয় না কো তুমি ঠান্ডার যাই না, আমার নাতির ঠান্ডা লইয়া লইব, তুমি জাল খাইতে পারতা না তার ফেট কামড়াইব, তুমি শীত যাইতে পারতা না তার ঠান্ডা লেগে। কি কথা রে দি কথা গীতা কয় যে এই কাসাতি মহিলা, যে মহিলার বাচ্চা হইছে, এই মহিলা মন চাইলে শীতের ভিতরে দৌড় দিতে পারতো না, এবারে মন চাইলে এটা বাঙ্গা রাস্তা দিয়া সিনজি দিয়া যাইতে পারতো না, কারণ এবারে অপারেশন করে রাখছে, ফ্যাট কেটে রাখছে, ঠাকনার লগে সেলাই সুইতে রক্ত বার হয়ে যাবো গা, এবারে জাল খাইতে পারতো না, ওই বাচ্চায় যে দুধ খায় সেই বাচ্চার ফ্যাট কামড়াইব, ঠান্ডার যাইতে পারতো না, বাচ্চার নিউমোনিয়া হয়ে যাবে। সুতরাং আলেম ওলামার হইল কাসাতি বেডিয়েতের মতো। আপনারা যারা আলেম, আমরা যারা আলেম, আমরা কিন্তু যে কোনো কাজ করতাম পারতাম না। সাংবাদিক হিসেবে যে এটা করতে পারবো আমি এটা করতাম পারতাম না, কারণ আমার মানুষ অনুসরণ করে অনুকরণ করে। রাকিব হুজুর এটা পারতো না, ওই হেই হুজুর এটা পারতো না, কইব হুজুর মানুষ এটা করলে আমরা কিতা করতাম, এই কথাটা আইয়া পড়বো। এর লেগে হুজুররা খুব বাচ্চা বাচ্চা, ওই আউসগরের মহিলার মতো তারা বাচ্চা বাচ্চা চলতে হইব, তারা কথা কইতে চিন্তা করে করতে হইব, তারা কাইক দিতে চিন্তা করে করতে হইব, হাওলা টানতে টেহা বুঝ করে আনতে হইব, তারা সুদে টেহা আনতে পারতো।
আপনারা পারবেন না? কথার নমুনা ধরে হবে বোঝা যায়। টেস্ট না করলাম, ফইলার বাড়িয়ে তো তারা বাইয়া গেছে গা, তারা পারবো আমরা পারতাম না। কষ্ট হইতেছে, ছাইরা দেওয়া দরকার। হ্যাঁ, এই কথাটা কি আর কুতুর কইলে তা জায়গা মতো ওষুধ পড়তাছে, ফোড়ান দিয়ে উঠছে রে। আব্বা, ও আব্বা, তুমি কারবারটা কিতা করতে আসো? তোমার আবাদত কবুল হয় নাকি রেত করে না ধরতাম পারছি। আল্লাহ নবীর আহারে হাদিস, আহারে হাদিস রে। আল্লাহ নবীর জামানায় কাবার চতুর্পাশ দিয়ে একটা খালি চক্কর দেখ সাহাবা, আর কয় ইয়া রব ইয়া রব ইয়া রব ইয়া রব কইয়া চিল্লাইতে আছে আর কানতে আছে। মানুষে কয় হুজুর, নবীজিরে কয় ইয়া রাসূলুল্লাহ, এই মানুষটারে বোধ আল্লাহ কবুল করে লাইছে, কেমনে ডাকতে আছে কেমনে কানতে আছে শুনছেন নি? মনে হয় এই মানুষটারে আল্লাহ মায়া কইরা লাইছে। এমনে যখন এবার ইয়া রব ইয়া রব কইয়া চিল্লাইতে আছে, আর মানুষে কয় এবারাই বোধ হয় আল্লাহর ওলি হইয়া গেছে গা। আবার নবীজি ডাক দিয়া কয় শুনো, তার ইবাদত কবুল হয় নাই, কেমনে কান্তাছে কবুল হয় না কেরে? কয় হইব কেমনে, তার যে টুপিটা এটা সুদের টেহায় কিনা, তার যে শরীরটা হারাম খানা দিয়া তৈরি করা, তে যতই ডাকুক তার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না, হবে না, ঠিক কিনা?